কি ভালো লাগছে? মেয়েদের কথা তো আমার মোটেই ভালো লাগে না। দেখেন বলছে বাপি ঘোষ এর যত কিছুই দোষ, সব কিছুই দোষ। আমি কি একে কিছু বলেছিলাম? আচ্ছা মায়েরা আপনারা দাঁড়িয়ে গেলেন কেন? প্রোগ্রাম শেষ না বাড়ি যাচ্ছেন? কোনটা? না আবার আসবেন? আসলে জুতোটা রেখে যান, না তো বসে যান। বসে যান মা, বসে যান, গান শেষ হয়নি এখনো। মানে মেয়েদেরকে বিশ্বাস করা যায় না। মেয়েদেরকে দাদা ভাই একটা কথা বলবো, কেউ কোনোদিন বিশ্বাস করো না, নাহলে
আমি তোমাকে কি বললাম? তুমি ঝগড়া করে উঠে
ছুঁচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরাবে কিন্তু, ঠিক আছে? এটা মেয়েদের নিয়ম, মানে একে বলছি, আপনাদের বলছি না, ঠিক আছে?
প্রথমে মেয়েদের মেয়েদের বলে এখন আমাকে দোষ দিচ্ছ।
হ্যাঁ তোমাকে বলছি, আপনাদের না।
মানে আমি এমন কি বলে ফেললাম?
ঘোষের নামে কিন্তু দুর্নাম করো না, ঠিক আছে?
ভুলে আমায় ভালোবাসি না গো তোমায়। এ মা, তুমি বসে পড়লে কেন?
তুমি যে বলছো ভালোবাসো না, এই জন্য বসে পড়লাম, কি করব?
পরবর্তীতে প্রেম ভালোবাসা এসব দেখালে কিন্তু কোনো রকম কোনো আমি পটবই না।
আমি
তোমার ব্যবহার আমার জানা আছে।
আমি কচু গাছে জীবন দিব মাইরি, কচু গাছ আছে এখানে, জীবন দেব।
তোমাকে ভালোবেসেছি, কিন্তু তুমি তো সে ভালোবাসার দাম দাওনি না, যার জন্যে।
হ্যাঁ দিইনি,
কেন দাম দাওনি? তুমি সময় মতো প্রেম করেছো, কিন্তু টাইম মতো বিয়ে করোনি।
সময় মতো নিউজ করেছি।
তুমি আমাকে বিয়ে করবে?
বাহ,
আমি কিন্তু ওর সঙ্গে চলে যাব, ঠিক আছে?
চলে যাও, বৌদিকে বলে দেবো।
এই তোমার বউ আছে? বউ আছে? বউকে হটিয়ে দেবো, হট।
আমি বিয়ে করিনি, আমি তো কুমারাই আছি এখনো গো।
হুম,
হ্যাঁ করিনি, সত্যি বলছি। বয়সটা খুবই কাঁচা, দেখছো না?
তুমি সারা জীবন বুড়া হয়ে যাও কুমার থেকে, ঠিক আছে? আমি অন্য কারো হব,
ও তাই?
আর পাবে না গো আমায়।
আরে আসা দিয়ে ধোকা দিলি,
আমি ধোকা দিলাম?
ফাটে গিয়া,
হিয়া ফাটে, হিয়া ফাটে, ফাটুক।
কেন কাঁদালি ও গো beimaan piya, ও সব কিছু শেষ করে দিলি পিয়া, কেন কাঁদালি ও গো beimaan piya.
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারো হব আর পাবে না গো আমায়।
আরে asha diye dhoka dili ফাটে গিয়া, কেন কাদালি ও গো beimaan piya, ও সব কিছু শেষ করে দিলি পিয়া, কেন কাদালি ও গো beimaan piya.
নাচতে হবে তো। কোথায়? এখানে, এইখানে আসো, আমি যাব কিন্তু।
চেয়ারগুলো হটান, চেয়ারগুলো, মেয়েরা নাচবে। এই বাচ্চা চেয়ারগুলো হটাও।
আসো, এখানে আসো। সকলে মিলে ও মায়েরা নাচতে হবে তো। আমি আসবো, আমি আসতে বললে আসবো।
তুই যখন করলি ছিলি আমি ভ্রমর হয়ে, ফুটাইছিলি ফুল আমি তোর কাছে যাই। তুই যখন করলি ছিলি আমি ভ্রমর হয়ে, ফুটাইছিলি ফুল আমি তোর কাছে যাই।
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা, আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা।
আচ্ছা, ওহো,
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিবানা, আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা।
ও সব কিছু শেষ করে দিলি পিয়া, কেন কাদালি ও গো beimaan piya, ও সব কিছু শেষ করে দিলি পিয়া, কেন কাদালি ও গো beimaan piya.
কি হবে তো, আসো।
ওখান থেকে নাচো।
क्या বাত। তোকে আমি রেখেছি গো আমার বুকের মাঝে, কি করে বোঝাবো বলো আমার কি যে হচ্ছে। ও তোকে আমি রেখেছি গো আমার বুকের মাঝে, কি করে বোঝাবো বলো আমার কি যে হচ্ছে।
তোকে নিয়ে ভাইবেছিলি বাঁধবো সুখের ঘর, কি বা দোষে আমাকে তুই করে দিলি পর। ভালোবাসার নাটক কইরা দেবকে করলি বিহা, সেই সুখেতে আমার গো ফাটে যে তোর হিয়া।
হাঁটো।
ভালোবাসার নাটক কইরা দেবকে করলি বিহা, সেই সুখেতে আমার গো ফাটে যে তোর হিয়া।
আচ্ছা,
আরে আমায় ছেড়ে অন্য কাউকে করলি বিহা, কেন কাদালি ও গো beimaan piya, ও সব কিছু শেষ করে দিলি পিয়া, কেন কাদালি ও গো beimaan piya।
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারো হব আর পাবে না গো আমায়।
আরে সব কিছু শেষ করে দিলি পিয়া, কেন কাদালি ও গো beimaan piya, ও আসা diye dhoka dili ফাটে হিয়া, কেন কাদালি ও গো beimaan piya,
ও তোর লাগি আমারও গো ফাটে হিয়া,
তোর লাগি আমারও গো জলে হিয়া,
তোর লাগি আমারও গো ফাটে হিয়া,
তোর লাগি আমারও গো জলে হিয়া।
তোর লাগি আমারও গো জলে হিয়া।
ভাঙুক ভাঙুক।